বীরভূমের শেষ প্রান্তে রাজগ্রামের কাছে শালবনের বুকে গড়ে উঠেছে এক অসাধারণ প্রকৃতিময় স্থান, খান বাগান। ঝাড়খণ্ড, পাকুড়, বারারুয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নলহাটি, রামপুরহাট সব জায়গা থেকেই এখন লোকজন ছুটে আসছেন এখানে প্রকৃতির সান্নিধ্যে একটু শান্তি খুঁজতে। খোলা আকাশ, শালগাছের ছায়া আর পাখির ডাক সব মিলিয়ে খান বাগান হয়ে উঠেছে এক জনপ্রিয় পার্ক। এখানে রয়েছে ছোটদের জন্য জাম্পিং, স্লাইডিং, দোলনা, সেলফি জোন, এমনকি বড়দের জন্য রিফ্রেশমেন্টের সুযোগ। যারা এখনও আসেননি, বলবো একবার অবশ্যই ঘুরে যান। প্রকৃতির মাঝে খান বাগানে কাটানো প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন আনন্দ দেবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় খান বাগান আজ এতটা এগিয়ে গেছে। ধন্যবাদ। বীরভূমের শেষ প্রান্তে রাজগ্রামের কাছে শালবনের বুকে গড়ে উঠেছে এক অসাধারণ প্রকৃতিময় স্থান, খান বাগান। ঝাড়খণ্ড, পাকুড়, বারারুয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নলহাটি, রামপুরহাট সব জায়গা থেকেই এখন লোকজন ছুটে আসছেন এখানে প্রকৃতির সান্নিধ্যে একটু শান্তি খুঁজতে। খোলা আকাশ, শালগাছের ছায়া আর পাখির ডাক সব মিলিয়ে খান বাগান হয়ে উঠেছে এক জনপ্রিয় পার্ক। এখানে রয়েছে ছোটদের জন্য জাম্পিং, স্লাইড।